আমরা যাইতেছি আমাকে বাঙালি ডিপার্টমেন্টে যে দোকানগুলো আছে, ওই একজনে কয় যে হে বেটা বিল্ডিং কিনছি, এই বিল্ডিং কিনছে, এই যে বিল্ডিং যে কিনছে এ তো আপনার মতন আমার মতন, হেও তো এই একই লোক, তো এরা বিল্ডিং কিনছে কেমনে? ওই দোকানে আয়, দোকানে আইয়া দোকানটা টাকা লইয়া এবার বিল্ডিং কিনে, শর্ত একটাই, সে হইলে হ্যারে মাল দেওয়া লাগবে, হ্যারে মাল দেওয়া লাগবে। এই জন্য সারাদিন পর কাজ করে আনাইছি এই জায়গা টাকা নিতে এবং যারা যারা কাজ করছে বেতন দিতে। ভিডিওটা অনেকে জানেন না, অনেকে জানেন না যে টাকাগুলো বাঙালি ডিপার্টমেন্ট এরা পায় কই, এরা পায় কই হ্যাঁ টাকাগুলো ভাই। এই একজনে ফোনে যে ঢাকা ঢাকা থায়, ঢাকা থায় তাহলে ই করি ভাই নাম্বার নাম্বারটা লই বিল্ডিং বিল্ডিং বলে কিনছে, বাড়ি গাড়ি করে করছে ভাই, কেমনে করে? অন্যের টাকা বুদ্ধি আপনার, টাকা আর একজনের বুদ্ধি আপনার, আপনি অন্যের টাকা খাড়াই কেমনে আনবেন?